আজ আমরা এমন একটি দেশের ব্যাপারে কথা বলতে চলেছি যেটি নানা ধর্ম, বর্ণ আর নানা সংস্কৃতির সাথে মিশে গেছে, যেটিকে মিনি এশিয়াও বলে থাকেন অনেকেই। যে দেশের লোকেরা আজ পর্যন্ত তাদের আন্তর্জাতিক সময়কে আট বার পরিবর্তন করেছে, যে দেশের বেশিরভাগ লোকেরা কথা বলার সময় তাদের আঙুলের তর্জনী ব্যবহার করে না, যে দেশটি ইতিহাসে এবং অর্থনীতিতে মশলা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ইতিহাস থেকে দেখা যায় এই দেশটি মশলা বাণিজ্যের একটি প্রধান কেন্দ্র ছিল। দক্ষিণ পূর্ব এশিয়ার কেন্দ্রে দেশটির অবস্থান। জি হ্যাঁ, আমরা কথা বলছিলাম মিনি এশিয়া খ্যাত মালয়েশিয়া দেশ সম্পর্কে। আজ আপনাদের জানাবো মালয়েশিয়া দেশের বৃত্তান্ত। মালয়েশিয়া একটি দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ যা সাংস্কৃতিক বৈচিত্র্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং আধুনিক অগ্রগতিতে সমৃদ্ধ। এশিয়ার মোড়ে অবস্থিত এই অনন্য দেশটি মালয়, চীনা, ভারতীয় এবং আদিবাসী সংস্কৃতির একটি মিশেলে তৈরি, যা এটিকে বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় গন্তব্যে পরিণত করেছে। মালয়েশিয়ার অন্যতম জনপ্রিয় আকর্ষণ হল এর লীলাভূমি এবং বৈচিত্র্যময় প্রাকৃতিক দৃশ্য। সাবাহের সুউচ্চ মাউন্ট কিনাবালু থেকে সারাওয়াকের মুলু ন্যাশনাল পার্কের বিস্তীর্ণ গুহা এবং স্ফটিক স্বচ্ছ জলে প্রকৃতি প্রেমীদের অন্বেষণ করার জিনিসগুলো কখনোই শেষ হবার নয়। সমৃদ্ধ প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি মালয়েশিয়া ওরাঙ্গুটান, হাতি এবং বাঘ সহ বিশ্বের সবচেয়ে আইকনিক বন্যপ্রাণীর আবাসস্থলগুলোর মধ্যে একটি। মালয়েশিয়ার রাজধানী শহর কুয়ালালামপুর, যা দেশটির সাংস্কৃতিক ঐতিহ্য প্রদর্শন করে। শহরটি অনেক বিখ্যাত ল্যান্ডমার্কের আবাসস্থল, যেমন পেট্রোনাস টুইন টাওয়ার, যা একসময় বিশ্বের সবচেয়ে উঁচু ভবন ছিল। শহরের অন্যান্য জনপ্রিয় পর্যটন গন্তব্যগুলোর মধ্যে রয়েছে বাতু গুহা, the federal territory মসজিদ, ইসলামিক আর্টস মিউজিয়াম এবং সেন্ট্রাল মার্কেট, যেখানে দর্শনার্থীরা প্রাণবন্ত রাস্তার সংস্কৃতি অনুভব করতে পারে এবং স্থানীয় পণ্যের কেনাকাটা করতে পারে। মালয়েশিয়া উনিশশো সাতান্ন সালে তাদের স্বাধীনতার পর থেকে একটি দীর্ঘ পথ পাড়ি দিয়েছে। একটি উন্নয়নশীল দেশ থেকে একটি ক্রমবর্ধমান অর্থনীতি সহ একটি সমৃদ্ধশালী আধুনিক দেশে পরিণত হতে। দেশটির সমৃদ্ধ সংস্কৃতির ঐতিহ্য দক্ষিণ পূর্ব এশিয়ার এর কৌশলগত অবস্থানের সাথে মিলিত এটিকে এই অঞ্চলের একটি প্রধান শক্তিধর রাষ্ট্র এবং পর্যটক ও ব্যবসার জন্য একইভাবে একটি জনপ্রিয় গন্তব্যে পরিণত করতে সক্ষম হয়েছে। শিক্ষা, অবকাঠামো উন্নয়ন এবং অর্থনৈতিক বৈচিত্র্যের উপর সরকারের ফোকাস প্রবৃদ্ধি চালিত করতে এবং নাগরিকদের জীবনযাত্রার মান উন্নত করতে সহায়তা করেছে। আয় বৈষম্য এবং পরিবেশগত অবনতির মতো কিছু চ্যালেঞ্জ সত্ত্বেও মালয়েশিয়া বিনিয়োগের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য এবং এই অঞ্চলে নেতৃত্ব দিচ্ছে। আজ দেশটি তার সংস্কৃতি, অগ্রগতি এবং স্থিতিস্থাপকতার জন্য অনন্য মিশ্রণের সাথে এগিয়ে চলেছে, একটি উজ্জ্বল ভবিষ্যতের পথ প্রশস্ত করে। সমৃদ্ধ ইতিহাস এবং সাংস্কৃতিক ঐতিহ্য ছাড়াও মালয়েশিয়া তার সুস্বাদু খাবারের জন্য বেশ পরিচিত।
দেশের বৈচিত্র্যময় সাংস্কৃতিক পটভূমির ফলে প্রত্যেকের স্বাদের কুড়ির সাথে মানানসই কিছু খাবারের বিস্তৃত বৈচিত্র্য রয়েছে। মশলাদার মালয় খাবার থেকে শুরু করে সুস্বাদু ভারতীয় তরকারি এবং এমনকি সুস্বাদু চাইনিজ ভাজা পর্যন্ত মালয়েশিয়ার দর্শনার্থীরা নিশ্চিন্তে যার যার মতো রন্ধন সম্পর্কীয় ভ্রমণও উপভোগ করতে পারবে। মালয়েশিয়ার আরেকটি দিক যা এটিকে অন্যান্য গন্তব্যস্থল থেকে আলাদা করেছে তা হলো এর বৈচিত্র্যময় এবং সমৃদ্ধ স্থাপত্য। পেরাংয়ের অত্যাশ্চর্য ঔপনিবেশিক শৈলীর বিল্ডিং থেকে শুরু করে কুয়ালালামপুরের আধুনিক এবং ভবিষ্যৎ নকশা দেখে প্রত্যেকেরই প্রশংসা করার মতো কিছু না কিছু রয়েছে। দেশের সবচেয়ে বিখ্যাত স্থাপত্য নিদর্শনগুলোর মধ্যে একটি হল কুয়ালালামপুরের পেট্রোনাস টুইন টাওয়ার, যা বিশ্বের সবচেয়ে আইকনিক স্ট্রাকচার হিসেবে বিবেচিত হয়। টাওয়ারগুলো, যা একসময় বিশ্বের সবচেয়ে উঁচু ভবন ছিল, দর্শকদের একটি অনন্য দৃষ্টিকোণ থেকে শহরটি দেখার সুযোগ করে দিয়েছে। স্কাই ব্রিজ থেকে শ্বাসরুদ্ধকর দৃশ্য যা দুটি টাওয়ারকে সংযুক্ত করে। মালয়েশিয়া দর্শনার্থীদের আগ্রহের আরেকটি ক্ষেত্র হল এর সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য। দেশটির একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে যা এর জাদুঘর, গ্যালারি এবং সাংস্কৃতিক কেন্দ্রগুলোতে প্রতিফলিত হয়। উদাহরণস্বরূপ, কুয়ালালামপুরের জাতীয় জাদুঘরটি দেশের ইতিহাস এবং সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্কে জানতে আগ্রহী যে কেউ অবশ্যই দর্শনীয়। জাদুঘরটি মালয়েশিয়ার অতীতের একটি বিস্তৃত ওভারভিউ প্রদান করে, এর আদিবাসী শিকড় থেকে এর ঔপনিবেশিক ইতিহাস এবং এর বাইরেও। মালয়েশিয়া বহিরাঙ্গন উৎসাহীদের জন্য একটি দুর্দান্ত গন্তব্য। এর জমকালো জাতীয় উদ্যানগুলোতে হাইকিং এবং ট্রেকিং থেকে শুরু করে এর অত্যাশ্চর্য উপকূলরেখা বরাবর জলের খেলা এবং সৈকত ক্রিয়াকলাপ প্রত্যেকের জন্য উপভোগ করার মতো কিছু রয়েছে। দেশটিতে বেশ কয়েকটি বিশ্বমানের গলফ কোর্সের পাশাপাশি বেশ কয়েকটি বিশ্ববিখ্যাত ডাইভ সাইট রয়েছে, যা এটিকে অ্যাডভেঞ্চার সন্ধানকারীদের জন্য একটি জনপ্রিয় গন্তব্যে পরিণত করেছে। মালয়েশিয়া তার আতিথেয়তা এবং বন্ধুত্বপূর্ণ স্থানীয়দের জন্য বিখ্যাত। মালয়েশিয়ার লোকেরা তাদের স্বাগত এবং অতিথিপরায়ণ প্রকৃতির জন্য পরিচিত, যা এটিকে সব বয়সী ভ্রমণকারীর জন্য একটি দুর্দান্ত গন্তব্য করে তোলে। আপনি একা ভ্রমণ করুন না কেন, বা পরিবার বা বন্ধুদের সাথে, আপনি মালয়েশিয়ার জনগণকে উষ্ণ এবং বন্ধুত্বপূর্ণ দেখতে পাবেন এবং সাহায্যের হাত দিতে সর্বদা খুশি হবেন। এর বৈচিত্র্যময় সংস্কৃতি এবং প্রাকৃতিক দৃশ্যের পাশাপাশি মালয়েশিয়া তার সমৃদ্ধ খাবারের দৃশ্যের জন্য বিখ্যাত। দেশটির রন্ধন প্রণালী হল স্বাদের সংমিশ্রণ, ভারতীয়, চাইনিজ এবং ইউরোপীয় রন্ধনশৈলীর প্রভাবের সাথে ঐতিহ্যবাহী মালয় খাবারের সংমিশ্রণ। সুস্বাদু রাস্তার খাবার থেকে শুরু করে উচ্চমানের রেস্তোরাঁ পর্যন্ত মালয়েশিয়ার খাদ্য সংস্কৃতিতে প্রত্যেকের জন্যই কিছু না কিছু রয়েছে। সবচেয়ে জনপ্রিয় কিছু খাবারের মধ্যে রয়েছে নাসি লেমাক, যেটি একটি ভাতের খাবার যা নারকেলের দুধে রান্না করা হয় এবং বিভিন্ন সাইড ডিশের সাথে পরিবেশন করা হয়, এবং সাথে যা একটি জনপ্রিয় খাবার যা মেরিনেট করা মাংস থেকে তৈরি করা হয়, যা একটি স্কোয়ারে ভাজা হয়, এর নাম সাতে।
যারা খেলাধুলা এবং বিনোদনে আগ্রহী তাদের জন্য মালয়েশিয়ার অনেক কিছু অফার রয়েছে। দেশটিতে আন্তর্জাতিক ইভেন্টের আয়োজনকারী স্টেডিয়াম এবং আখড়া সহ বেশ কয়েকটি বিশ্বমানের ক্রীড়া সুবিধা রয়েছে। উপরন্তু বুকিত কিয়ারা পার্কের মতো বেশ কিছু পার্ক এবং বিনোদনের জায়গা রয়েছে, যা জাগার, সাইক্লিস্ট এবং পিকনিককারীদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। এছাড়াও দেশে বেশ কয়েকটি ওয়াটার পার্ক এবং থিম পার্ক রয়েছে, যা এটিকে পরিবারের জন্য একটি দুর্দান্ত গন্তব্য করে তুলেছে। মালয়েশিয়া ইতিহাস প্রেমীদের জন্য একটি দুর্দান্ত গন্তব্য। প্রাচীন শহর মালাক্কা থেকে শুরু করে আধুনিক এবং কোলাহলপূর্ণ শহর কুয়ালালামপুর পর্যন্ত প্রত্যেকের জন্য আবিষ্কার করার মতো কিছু রয়েছে। দেশটির ইতিহাসে সমৃদ্ধ এবং একটি বাণিজ্যিক কেন্দ্র হিসেবে এর প্রথম দিন থেকে রাবার এবং টিন শিল্পের কেন্দ্র হিসেবে এর ভূমিকা একটি সমৃদ্ধ আধুনিক জাতি হিসেবে তার বর্তমান অবস্থান পর্যন্ত বলার জন্য একটি আকর্ষণীয় গল্প রয়েছে। মালয়েশিয়ার সবচেয়ে উল্লেখযোগ্য আকর্ষণগুলোর মধ্যে একটি হলো বাতু গুহা, কুয়ালালামপুরের ঠিক বাইরে অবস্থিত গুহা মন্দিরগুলোর মধ্যে একটি সিরিজ। গুহাগুলো স্থানীয় এবং পর্যটক উভয়ের জন্যই একটি জনপ্রিয় গন্তব্য এবং ভারতের বাইরে অন্যতম গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির হিসেবে বিবেচিত হয়। গুহাগুলো বেশ কয়েকটি রঙিন এবং প্রাণবন্ত হিন্দু উৎসবের আবাসস্থল, যা এগুলোকে সত্যি অনন্য এবং স্মরণীয় অভিজ্ঞতা করে তোলে। মালয়েশিয়া এমন একটি গন্তব্য যেখানে এর বৈচিত্র্যময় খাদ্য, সমৃদ্ধ খেলাধুলা এবং বিনোদন সংস্কৃতি থেকে এর সমৃদ্ধ ইতিহাস এবং প্রাণবন্ত উৎসব পর্যন্ত এই আশ্চর্যজনক দেশটিতে আবিষ্কার করার জন্য সর্বদাই নতুন এবং উত্তেজনাপূর্ণ কিছু হলেও থেকে যায়।